জাতিসংঘের পূর্ণ সদস্যপদের দাবিদার হিসেবে প্যালেস্টাইনকে স্বীকৃতি দিয়ে সংস্থাটির সাধারণ পরিষদে একটি প্রস্তাব পাশ হয়েছে। প্রস্তাবে প্যালেস্টাইনকে সদস্য পদ দেওয়ার বিষয়টি ইতিবাচকভাবে পুনর্বিবেচনার জন্য নিরাপত্তা পরিষদের প্রতি সুপারিশ করা হয়। জাতিসংঘে প্যালেস্টাইনের রাষ্ট্রদূত রিয়াদ মানসুর এই দিনটিকে ঐতিহাসিক মন্তব্য করে বলেন, ভৌগোলিক ও ইতিহাস থেকে তাদের মুছে ফেলার প্রচেষ্টার বিরুদ্ধে চলমান সংগ্রামকে বেগবান করবে এই প্রস্তাব। অপরদিকে এই ভোটের নিন্দা জানিয়ে জাতিসংঘে ইসরায়েলের রাষ্ট্রদূত গিলাড এরডান বলেন, একটি সন্ত্রাসী রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার চেষ্টার মাধ্যমে প্রতিষ্ঠাকালীন উদ্দেশ্যের বিপরীতমুখী কাজ করছে জাতিসংঘ।
new york এ জাতিসংঘের সদর দপ্তরে উত্থাপিত প্যালেস্টাইনকে পূর্ণ সদস্যপদ দেওয়ার প্রস্তাব বিপুল ভোটে পাশ হয়েছে। সাধারণ পরিষদে শুক্রবার এই প্রস্তাবের উপর ভোটাভুটি হয়। জাতিসংঘের সাধারণ পরিষদে ১৯৩টি সদস্য দেশ রয়েছে। এর মধ্যে ১৪৩টি দেশ প্রস্তাবের পক্ষে ভোট দেয়। আমেরিকা, israel সহ ৯টি দেশ বিপক্ষে ভোট দিয়েছে, আর ভোটদানে বিরত ছিল ২৫টি দেশ। এর আগে গত মাসে নিরাপত্তা পরিষদে প্যালেস্টাইনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার একটি প্রস্তাব উঠলে আমেরিকার ভিটো ক্ষমতা প্রয়োগে তা খারিজ হয়ে যায়। ২০১২ সাল থেকে জাতিসংঘে পর্যবেক্ষক হিসেবে মর্যাদা পাচ্ছে প্যালেস্টাইন। জাতিসংঘের পূর্ণ সদস্য পদের জন্য আবেদন প্রথমে সংস্থাটির ১৫ সদস্যের নিরাপত্তা পরিষদে পাশ হতে হবে, এরপর সেটি সাধারণ পরিষদে পাশ হবে। এই প্রস্তাব নিরাপত্তা পরিষদে তোলা হলে আমেরিকার ভিটো ক্ষমতা প্রয়োগে সেটি আবার আটকে যেতে পারে। এছাড়া সাধারণ পরিষদের এই ভোটের মধ্য দিয়ে এখনই পূর্ণ সদস্য পদ পাবে না প্যালেস্টাইন। তবে প্যালেস্টাইনকে জাতিসংঘে যুক্ত করার পক্ষে এই প্রস্তাব একটি বৈশ্বিক স্বীকৃতি হিসেবে কাজ করবে বলে মনে করেন জাতিসংঘে প্যালেস্টাইনের রাষ্ট্রদূত Riyad Mansour.
Significant vote than the one about to take place.
প্যালেস্টাইনকে ভৌগোলিক ও ঐতিহাসিক উভয় দিক থেকেই মুছে ফেলার ধারাবাহিক অপচেষ্টা চলছে জানিয়ে এই প্রস্তাবকে ঐতিহাসিক মন্তব্য করেন রিয়াদ মানসুর।
To push us out of geography and out of history.
এদিকে প্যালেস্টাইনকে পূর্ণ সদস্য পদ দেওয়ার প্রস্তাবের তীব্র নিন্দা জানিয়ে বক্তব্য রেখেছেন জাতিসংঘে ইসরায়েলের রাষ্ট্রদূত গিলাড এরডান। তিনি বলেন, একটি সন্ত্রাসী রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার চেষ্টা কখনোই গ্রহণযোগ্য হতে পারে না।
Palestinian terror state, which will be led by the Hitler of our times.
প্যালেস্টাইনকে স্বীকৃতি দেওয়ার প্রস্তাবকে রাজনৈতিক ও বিতর্কিত দাবি করে গিলাড এরদান বলেন, এর মধ্য দিয়ে জাতিসংঘ তার নিরপেক্ষতার আস্থা হারিয়েছে।
Morality is just a slogan for you, while politics and interest prevail.
ইসরায়েলের রাষ্ট্রদূত আরও দাবি করেন, বিতর্কিত এই প্রস্তাব পাশ হওয়ায় প্যালেস্টাইন প্রায় রাষ্ট্রের মর্যাদা পাবে, যা জাতিসংঘের সনদের পরিপন্থী।
You are shredding the UN Charter with your own hands.
Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।